আসসালামু আলাইকুম হলো অডিয়েন্স। এই মুহূর্তে আমাদের সানি আপনাদেরকে কিছু বলবে। তো সানি, দেশের যে পরিস্থিতি সেই সম্পর্কে তুমি কিছু বলো, এদিক তাকাও সানি।
কি বলবো ভাইয়া, দেশে দেশে যে পরিস্থিতির জন্য তো দায়ী ছাত্রলীগ।
এই যে মানুষের মানুষের সুরক্ষা দেওয়ার জন্য আমাদের পুলিশ বাহিনী নিয়োগ করা হয়েছে এবং আমাদের থেকে এদের বেতন দেওয়া হয়, কিন্তু এখন পুলিশ বাহিনী তো আমাদের প্রতি আক্রমণ করতেছে।
হ্যাঁ,
তো এই সম্পর্কে তুমি কি বলবো? এখন পুলিশের কি বেতন দেওয়া উচিত নাকি?
পুলিশ বলতে বর্তমানে সরকারই তো এখন পুলিশ চালাই যাচ্ছে বর্তমানে। তো এখন সরকার যেটা বলবো ওইটাই মানে করতে হইব।
আহ,
এখানে পুলিশ বাইরে কোনো মানে এই নাই। তো সরকার পতন হলেই সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
ও, এখন তুমি কি চাও বাংলাদেশের সরকার, প্রধানমন্ত্রী কি থাকবে নাকি পতন হওয়ার দরকার?
এখন যে পরিস্থিতি দেখতেছি মানে ছাত্রদের সবচেয়ে বেশি পাওয়ার বাংলাদেশের মধ্যে, তাই না? তো এখন ছাত্রদের গায়ে যদি হাত দিছে সরকারে, তো ওই সরকার থাকাকালীন না থাকাই ভালো।
হুম। আমার তো জানা মতে বাংলাদেশ বর্তমান অচল করার একটা পদ্ধতি আসতেছে, একটা চিন্তা ভাবনা আসতেছে। কারণ যে দেশের মূল মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, প্রত্যেকটা দেশের মূল মেরুদণ্ড হচ্ছে শিক্ষা।
হ্যাঁ,
শিক্ষাকে যদি বাতিল করতে পারো তাহলে সেই দেশের মেরুদণ্ড ভেঙে যাবে, তাই না?
তো এখন যে পরিস্থিতি বাংলাদেশে, তো।